মাত্র আটাশ বছর বয়সেই থেমে গেল জীবনের সময়। সহোদর সহ সড়ক দুর্ঘটনার শিকার হয়ে কেবল ফুটবল নয়, পৃথিবীকেই বিদায় জানিয়ে অনন্তলোকে চলে গেলেন লিভারপুলের পর্তুগিজ ফরওয়ার্ড দিয়োগো জোতা। তার এই অকাল প্রয়াণের শোকের সাগরে ভাসছে পুরো ফুটবল বিশ্ব। জোতার এই অসময়ে চলে যাওয়া মেনে নিতে পারছে না কেউই। সাবেক বর্তমান ফুটবলার থেকে শুরু করে বিভিন্ন ক্লাব ও ফেডারেশন শোক জানিয়েছে জোটার মৃত্যুতে। সবশেষ ইংলিশ প্রিমিয়ার লিগে লিভারপুলকে শিরোপা জেতাতে সামনে থেকে নেতৃত্ব দেন এই পর্তুগিজ। বাস্তবতার কঠিন এই সময় দাঁড়িয়ে স্তব্ধ তার ক্লাব।
দিয়াগো জোতার মর্মান্তিক মৃত্যুতে স্তব্ধ লিভারপুল। এ নিয়ে কোনো মন্তব্য করবে না ক্লাবটি। দিয়াগো ও আন্দ্রের পরিবার, বন্ধুবান্ধব ও ক্লাব স্টাফদের গোপনীয়তা বজায় রাখার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ তারা অকল্পনীয় ক্ষতি কাটিয়ে ওঠার চেষ্টা করছেন। তাদের প্রতি পূর্ণ সমর্থন বজায় রাখব আমরা।
শিষ্যের এমন প্রয়াণ কিছুতেই মেনে নিতে পারছেন না লিভারপুলের সাবেক কোচ ইয়র্গেন ক্লপ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জানান নিজের আবেগের কথা।
দিয়োগো ও তার ভাই আন্দ্রের মৃত্যুতে আমি মর্মাহত। দিয়োগো শুধু একজন দুর্দান্ত খেলোয়াড়ই ছিলেন না, অসাধারণ বন্ধু, যত্নশীল স্বামী ও বাবাও ছিলেন। তোমাকে অনেক মিস করব আমরা।
দুই হাজার সতেরো সাল থেকে ইংলিশ প্রিমিয়ার লিগে পথ চলা শুরু হয় জোতার। দুই হাজার বিশ সালে উলভারহ্যাম্পটন থেকে লিভারপুলে যোগ দেন এই পর্তুগিজ তারকা। সব প্রতিযোগিতা মিলিয়ে একশো বিরাশি ম্যাচে তার গোল সংখ্যা পঁয়ষট্টি। জোতা ভাইদের মৃত্যুতে শোক জানায় ইপিএল।
দিয়াগো ও তার ভাই আন্দ্রের মৃত্যুতে ইপিএলের সবাই বাকরুদ্ধ। ফুটবল এমন একজন চ্যাম্পিয়নকে হারিয়েছে যার অভাব বোধ করতে হবে চিরকাল। এই কঠিন সময়ে দিয়াগোর পরিবার, বন্ধু-বান্ধব, লিভারপুল ও তাদের সমর্থকদের প্রতি আমাদের আন্তরিক সমবেদনা।
দিয়োগো জোতা ও তার ভাইয়ের এমন প্রস্থানে ব্যথিত পুরো ফুটবল বিশ্ব। ব্রিটিশ প্রধানমন্ত্রী সহ আরও অনেকেই এই হৃদয় বিদারক ঘটনার জন্য শোক প্রকাশ করেন। নাসিফ শুভ, jamuna sports.